সবাইকে My Daily Lesson চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং সকল শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাগণকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার লেসনটা শুরু করতে যাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি আমার যে থাম্বনেইলটা আছে, কি মেসেজটা হচ্ছে আজকে আমাদের যে অষ্টম শ্রেণীর গণিত নতুন বই দু হাজার পঁচিশ সালের যে প্রথম অধ্যায়টা আছে আমাদের, যে প্যাটার্ন আমরা বলছি, এখানে যে সাত ও আট পৃষ্ঠা এক দশমিক ছয় যে জ্যামিতিক যে প্যাটার্নটা, আর পর্ব হচ্ছে আজকে যে পাঁচ। হ্যাঁ, তো এই কাজটা নিয়ে, এই জ্যামিতিক প্যাটার্নটা নিয়ে আজকে আমরা শুরু করব। তো শুরু করার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আজকে আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছো, অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টসে লিখে জানাবে এবং সাবস্ক্রাইবটা করবে এবং তুমি তোমার বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবে। হ্যাঁ, তো শুরু করি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি, তার আগে তোমরা শিক্ষার্থী বন্ধুরা বই খাতা কলম যে নিয়ে নাও, এখনই প্রয়োজনীয় নোটগুলো নিতে পারবে। আর তোমাদের যে গণিত অষ্টম শ্রেণীর যে বইটা আছে, এই সাত পৃষ্ঠাটা খোলো। হ্যাঁ, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এক দশমিক ছয় জ্যামিতিক প্যাটার্ন, যেটা বলা আছে চিত্রে বর্ণগুলো সমান দৈর্ঘ্যের রেখাংশের দ্বারা তৈরি করা হয়। হ্যাঁ, এরকম কয়েকটি অঙ্কের চিত্র লক্ষ্য করি। তো রেখাংশ দিয়ে তৈরি করা, যে আমরা ঠিক এই যে এইখানকার যে চিত্রটা আছে, এই ধরনের একটা চিত্র আছে যে চার সাত যে হ্যাঁ দশ তেরো তিন ক প্লাস এক, এই ধরনের একটা রাশি তৈরি হয়। হ্যাঁ, এখানে রেখাংশ দিয়ে তৈরি করা। তো আমরা চেষ্টা করব এখন ভালোভাবে একটু খেয়াল করব কিভাবে এটা একদম দেখানো, লাইভ একটা দেখানোর চেষ্টা করব আমি। প্রথমে যদি আমি এইভাবে একটা রেখাংশ নিই, এক দুই তিন চার, এই ধরনের একটা মানে দেখতে একদম ইংরেজি ফোর মতো হয়ে গেছে। হ্যাঁ, তো এটাকে আমরা বলছি চার। এই যে চারটা রেখাংশ দ্বারা তৈরি একটা প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি। তো তারপরে প্যাটার্নটা যদি দেখি আমরা, এই চারটা হুবহু এই দিকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে সাত, আমাদেরকে সাত তৈরি করতে হবে। হ্যাঁ, তার মানে এখানে এখানে চারটা রেখাংশ আছে, আরো তিনটা রেখাংশ যোগ করবো, চার পাঁচ ছয় সাত। হুম, এই যে সাত, তাহলে আমরা লিখলাম কত সাত। তারপরে কত আছে এখানে দশ। হ্যাঁ, তো দশ এই রেখাংশ দিয়ে আমরা দশের ইয়াটা কাজ করব। তো এইটুকু হচ্ছে আমার সাত, এই হুবহু এই সাতটাকে এখানে পাশে নিয়ে এসে আরো দশ হতে গেলে কত লাগবে, এটা হচ্ছে সাত, আরো তিনটা রেখাংশ অ্যাড করতে হবে, এক দুই তিন, হয়ে গেল কত দশ। তারপরে শিক্ষার্থী বন্ধু তোমরা একটু দেখো তোমাদের টেক্সট বইয়ে তেরো আছে, কিন্তু তেরো উপরে কিন্তু রেখাংশ দিয়ে তৈরি করা যে চিত্র নাই। আমরা এই চিত্রটা তৈরি করব। একটা আমরা প্যাটার্ন আমরা যে লক্ষ্য করতে পারছি, চার পরে সাত, সাতের পরে কত দশ, তিন তিন করে কিন্তু বাড়ছে, যে সাত থেকে চার বিয়োগ করলে তিন, দশ থেকে সাত বিয়োগ করলে তিন, আরো তিন তিন, তার তার মানে পরেরটা হবে দশের সাথে তিন যোগ করলে তেরো। হ্যাঁ, তো তেরোর জন্য এই পুরা এই যে দশের যে চিত্রটা এখানে নিয়ে আসবো আমরা, এই যে দশ, এখানে আরো তেরো হইতে গেলে তিনটা রেখাংশ যোগ করতে হবে, এক দুই তিন, হয়ে গেল কত তেরো।
আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা বুঝতে পেরেছো। এইভাবে খুব সহজে তোমরা যেমন যে কোনো একটা কাঠি সমান দৈর্ঘ্যে যে রেখাংশ দিয়ে তোমরা এইভাবে তৈরি করতে পারবে। হ্যাঁ, তারপরে আমরা যদি দেখি তিন ক প্লাস একের রাশির ব্যাখ্যা বলছি আমরা, এই যে পাশে দেখো এই রাশির ব্যাখ্যাটা কিন্তু আমরা একটু ক্লিয়ার হতে হবে। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা তার আগে একটা কথা বলে নিই যে আমি সবসময় এই ধরনের ভিডিও লেসন যখন তৈরি করি, আমার একটা যে এই পর্যন্ত ইউটিউবে যখন তুমি সার্চ করো, অথবা এই যে আমি যখন সার্চ করি ইউটিউবে গণিত অষ্টম শ্রেণী প্রথম অধ্যায় প্যাটার্ন সাত পৃষ্ঠা, তখন প্রথম পেজে যতগুলো ইউটিউব চ্যানেল আসে, হ্যাঁ প্রথম পেজে এক থেকে বারোটা অথবা এক থেকে বিশটা চ্যানেলে প্রত্যেকটা চ্যানেলের ভিডিওগুলো কিন্তু আমি মনোযোগ দিয়ে কিন্তু একটা অ্যানালাইসিস করি। হ্যাঁ, অ্যানালাইসিস করার পরে যেটা হয় যে শিক্ষার্থী বন্ধুরা যে অষ্টম শ্রেণীতে যারা পড়ে ছাত্রছাত্রী, যে একই ধরনের মেসেজ বারবার যেন কনফিউশনের জায়গাগুলা অথবা জাস্ট একটু উত্তরটা বলে দিলাম ওরা একটু মুখস্থ করলে এই টাইপের না, একটা ভালো করে একটা সব ইউটিউব চ্যানেলগুলোকে আমি একটা অ্যানালাইসিস করি, তারপর আমি আমার মতো শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পারে মতো সহজভাবে কিন্তু এইভাবে কিন্তু তৈরি করি আমি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই জন্য বলা হচ্ছে তোমরা একটু মিলিয়ে দেখবা আমার এই যে ভিডিও লেসনটা পুরোপুরি সম্পূর্ণ কিন্তু আলাদা। হ্যাঁ, অন্যদের তুমি যদি ইউটিউবে সার্চ করে যতগুলো চ্যানেল দেখবে ইউটিউব চ্যানেলে এই লেসনটার উপরে এইভাবে কিন্তু কেউ তৈরি করে নাই। হ্যাঁ, তো আমি আমার এন্ড থেকে সবসময় একটা চেষ্টা করি, এই জন্য বলা হয় যে তোমাদের যদি কোনো ফিডব্যাক থাকে অবশ্যই জানাবে। হুম, তারপর এখানে আমরা চলে আসবো এবার তিন ক প্লাস একের যে রাশির যে ব্যাখ্যাটা, এই ব্যাখ্যাটা আমরা কিভাবে করব। হ্যাঁ, এখন আমরা বলছি প্রথমে তিনটা আমরা হিসাব করব। প্রথমে তিন, ক এর হিসাবটা একটু পরে। এখানে তিনকে বলছে আমরা পার্থক্য, কিসের পার্থক্য? এই যে যেমন সাত থেকে চার বিয়োগ করলে তিন, দশ থেকে সাত বিয়োগ করলে তিন, তারপর তেরো থেকে দশ বিয়োগ করলে কত তিন, তারপর আবার পরের ধাপটা এই এভাবে করে কিন্তু স্বাভাবিক সংখ্যাগুলো কিন্তু বৃদ্ধি পেতে পেতে সামনের দিকে আগাতে থাকবে। আমার বইয়ে দেয়া আছে তেরো পর্যন্ত, তারপর আর একটু আগে যদি আগাই যে তিনের ব্যবধানে যদি আমি যদি করি তাহলে ষোলো সাথে তেরো বিয়োগ করলে কত হবে, তিন হবে। এইভাবে করে এই যে ডট ডট চিহ্ন দেওয়া আছে মানে হচ্ছে সামনের দিকে আগাচ্ছে অসীম আর কি। হ্যাঁ, তারপর ক, কটাকে এই যে তিনের হিসাবটা বুঝলাম, ক, কটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেমন এক দুই তিন চার। এখানে স্বাভাবিক সংখ্যা বলতে ক কি বোঝানো হচ্ছে দেখো, এটা একটা এক দুই তিন চার, এভাবে করে কিন্তু আরো কিন্তু সামনের দিকে আগাবে। এই যে গোল গোল করে যেটা সার্কেলে দিয়ে লাল, এটাকে আমরা বলছি হচ্ছে স্বাভাবিক সংখ্যা, মানে হচ্ছে ক। তারপর গেল প্লাস, প্লাসের জায়গায় প্লাস থাকবে। একটা কি এখানে, তো একের হিসাবটা যদি বুঝতে চাও তোমরা তাহলে প্রথম সংখ্যা বিয়োগ পার্থক্য আমরা বলছি। হ্যাঁ, প্রথম সংখ্যা কি ছিল চার, হুম প্রথম সংখ্যা চার ছিল, পার্থক্য কত ছিল তিন। হ্যাঁ, যেমন এখানে দেখানো হয়েছে চার, প্রথম সংখ্যা চার, আমার পার্থক্য কত প্রতিটা ক্ষেত্রে তিন, তাহলে চার থেকে তিন বিয়োগ করলে এক, এই একটা হচ্ছে এটাই। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো তিন ক প্লাস একের রাশির ব্যাখ্যাটা। এবার আমরা যেটা চেষ্টা করব সেটা হচ্ছে এই এখানে প্রত্যেকটা এই যে চার কেন হয়েছে এখানে, হ্যাঁ মানে এই যে প্রত্যেকটা স্বাভাবিক সংখ্যা ঘর ধরে কিন্তু হিসাব করব। তাহলে তিন ক প্লাস এক এই সূত্র মানে এইটাকে মাথায় রেখে তিন তিন তিনের জায়গায় তিন বসাইলাম, ক মানে হচ্ছে এই যে একদম এই যে স্বাভাবিক সংখ্যা বলছি একের ঘরের জন্য এই যে এক বসাইলাম, তারপর প্লাস এক, তারপর তিন তিন একে তিন এক চার, এই চারটা মিলে গেল। তারপর সাতের এই যে স্বাভাবিক সংখ্যা, এই যে আমরা দ্বিতীয় ঘরে যে এই সাতের হিসাবটা আমরা দেখব। তাহলে তিন ক প্লাস এক তিন ক, ক এর মান কত দুই, এখানে স্বাভাবিক সংখ্যা কত দুই না, তাহলে তিন দুগুণ ছয় এক সাত। এবার দশের ইয়ারটা দেখবো এখন, দেখো তোমরা দশের ক্ষেত্রে কি হইলো, এই দশের স্বাভাবিক সংখ্যার ঘরটা কত তিন, হ্যাঁ তাহলে ক এর মান তিন বসাইলে আমরা দশ পাবো। তারপরেরটা হচ্ছে ঠিক একইভাবে এই স্বাভাবিক সংখ্যা যে ঘরটা হচ্ছে কত চার, তাহলে ক এর মান চার যদি বসাই আমরা তাহলে আমরা কত পাচ্ছি তিন চার বারো এক তেরো। তারপরে যেটা দেয়া নাই সেটাও যদি আমি যদি বের করি, যেমন এখানে বলা হচ্ছে পার্থক্য এই যে ষোলো বিয়োগ তেরো আমরা দেখিয়েছিলাম, তারপরেরটা যদি আমরা যদি হিসাব একটা করি, পরপর তুমি যত খুশি সামনের দিকে এগিয়ে মানে তুমি নিজে নিজে হিসাব করতে পারবে। এখানে তোমাদের বইয়ে এই যে তেরো পর্যন্ত, এই যে এখানে দেখো চার সাত দশ তেরো, মানে এক দুই তিন চার, স্বাভাবিক সংখ্যা চার পর্যন্ত দেওয়া আছে। তো আমি স্বাভাবিক সংখ্যা পাঁচের এর পরের ঘরটা হিসাব করতেছি, তাহলে কয়ের মান কত বসাবো পাঁচ, তিন পাঁচ পনেরো এক কত ষোলো। হ্যাঁ আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তারপরেরটা যদি দেখি আমরা এইভাবে দেখতে পাই, তারপরে যেটা কাজটা আছে সেটা ছয় এগারো ষোলো একুশ। হ্যাঁ এখানে একটু দেখো তোমরা প্যাটার্নটা ধরতে পারো কিনা, ছয় এগারো থেকে ছয় গেলে কত পাঁচ, ষোলো থেকে এগারো, মানে পাঁচ পাঁচ করে পাঁচ পাঁচ ঘর ইয়া করে বাড়তেছে এখানে। হ্যাঁ এখন যদি আমরা রেখাংশ দিয়ে প্রথমে কত তৈরি করবো ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এইভাবে কিন্তু ছয় হয়। হ্যাঁ তারপর কত এগারো, এই ঠিক এই ছয়টাকে আমরা এখানে নিয়ে আসব, নিয়ে এসে আরো পাঁচ পাঁচটা রেখাংশ যোগ করব। এই যে ছয় মানে একদম ছয় হচ্ছে একদম ইংরেজি ছয় মতো সিক্স মতো হয়ে গেছে না। হুম তাহলে আমার এখানে আছে কত এগারো, তো এগারো হতে গেলে আর কয়টা রেখাংশ অ্যাড করতে হবে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, তাহলে কয়টা হয়ে গেল এগারোটা হয়ে গেল, বসাইলাম। তারপরে আমরা কত বানাবো ষোলো। হ্যাঁ তার মানে এই এগারোটাকে এই পাশে নিয়ে আসবো, নিয়ে আসলাম। তাহলে ষোলো হইতে গেলে আর কত অ্যাড করতে হবে পাঁচ, এক দুই তিন চার পাঁচ, তাহলে আমার কত হইল? ষোলো। তারপর শিক্ষার্থী বন্ধু তোমরা বইয়ে দেখো একুশ বানাতে হবে আমাদেরকে, একুশের চিত্রটা অঙ্কন করতে হবে। তার মানে এইটুকু পর্যন্ত আমরা কতটা আসছে? ষোলোতে। হ্যাঁ, তাহলে ঠিক এই ষোলোটা এখানে বসাই দেব। তাহলে একুশ হতে গেলে ষোলো, ষোলোর সাথে আর কত অ্যাড করতে হবে? পাঁচ, তার মানে এটার সাথে আরো পাঁচ অ্যাড করতে হবে। এক দুই তিন চার পাঁচ, কত হয়ে গেল? একুশ। এইবার আমরা এই যে পাঁচ ক প্লাস এক, এটার ব্যাখ্যাটা, এই রাশির ব্যাখ্যাটা একটু দেখি ঠিক আগের মতো। পাঁচটা হচ্ছে পার্থক্য, যেমন এই যে এগারো থেকে ছয় বিয়োগ করলে পাঁচ, ষোলোর সাথে এগারো বিয়োগ করলে পাঁচ, একুশের থেকে ষোলো বিয়োগ করলে পাঁচ। তারপরেরটা যদি আমরা দেখি যে ছাব্বিশে থেকে একুশ বিয়োগ করলে কত হয়? পাঁচ। এইভাবে করে যাইতে থাকবে, পাঁচ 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 করে ব্যবধান করে আগাইতে থাকবে। তার মানে ক কয়ের মান আমরা সবসময় জানি, কয়ের মান হচ্ছে এই যে স্বাভাবিক সংখ্যা, এটা হচ্ছে এক স্বাভাবিক, দুই ঘরের স্বাভাবিক সংখ্যা, তিন ঘরের স্বাভাবিক সংখ্যা, চার ঘরের স্বাভাবিক সংখ্যা, তারপর পাঁচ ঘরে ছয় ঘরে এভাবে করে চলে যাবে। হ্যাঁ, তারপর এক, এখানে আমরা এই যে দেখো পাঁচ ক প্লাস এক এর রাশির ব্যাখ্যা, পাঁচটা জানলাম পার্থক্য, ক এর মানটা স্বাভাবিক সংখ্যা, একের এই হিসাবটা কি? এক হিসাবটা তো ঠিক আগের মতো প্রথম সংখ্যা বিয়োগ পার্থক্য। তাহলে প্রথম সংখ্যা কত এখানে? ছয়। তাহলে পার্থক্য প্রতিটা ক্ষেত্রে পার্থক্য কত? পাঁচ। তাহলে ছয় থেকে পাঁচ গেলে এক। এইবার আমরা এই প্রথম স্বাভাবিক সংখ্যার যে ঘর ছয়টা আছে সেটা আমরা এই যে রাশিটা যেটা দিয়ে আছে পাঁচ ক প্লাস এক, এটার মাধ্যমে আমরা ছয় বের করার চেষ্টা করব। দেখো ক এর মান যদি এক বসাই তাহলে পাঁচ একে পাঁচ ছয়। ঠিক একইভাবে এই যে এগারোটা যদি বের করি, ক এর মান দুই বের করলে পাঁচ দুগুণ দশ, এক এগারো। এবার ষোলোর মানটা যদি বের করতে চাই, এই যে দেখো পাঁচ ক প্লাস এক, তাহলে ক এর মান কত? তিন। এই যে তিন ঘর, তিন, তিন পাঁচে পনেরো, এক ষোলো। তারপর আমরা একুশেরটা দেখবো। এখন যেহেতু একুশের স্বাভাবিক সংখ্যা এখানে ঘরটা সিরিয়াল কত? চার। তার মানে ক এর মানটা চার বসাই দিলে চার পাঁচা কুড়ি, একুশ হয়ে গেল। তারপর একটা যদি আরেকটা বোনাস হিসেবে যদি আমরা দেখি, একুশের পরে কত পাঁচ যোগ করলে কত হবে? ছাব্বিশ। হ্যাঁ, এটা আমরা একটু দেখব। তাহলে আমরা এই যে তারপরে যে স্বাভাবিক সংখ্যাটা হচ্ছে কত? পাঁচ। তার মানে কয়ের মান পাঁচ হলে পাঁচ পাঁচ পঁচিশ, এক ছাব্বিশ, এইটা। হ্যাঁ, আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। আরেকটা আছে, সেটা আমরা দেখার চেষ্টা করবো। এখানে হচ্ছে রেখাংশ দিয়ে তৈরি করা সাত, বারো, সতেরো, বাইশ, পাঁচ ক দুই। ঠিক এটাও একই রকম। এই যে আমরা রেখাংশ দিয়ে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, কত হইলো? সাত। এবার আমরা বারো তৈরি করব রেখাংশ দিয়ে। এটাকে এই সাতটাকে এখানে পাশে আনলে সাত। বারো হইতে গেলে কত, কয়টা রেখাংশ অ্যাড করতে হবে? পাঁচটা। এক, দুই, তিন, চার, পাঁচ, তার মানে কত বসাতে পারি নিচে? বারো। এরপরে এই বারোটা আমরা কপি করে এখানে নিয়ে আসবো। এটার সাথে সতেরো হতে গেলে আর কয়টা রেখাংশ অ্যাড করতে হবে? পাঁচটা। হ্যাঁ, এক, দুই, তিন, চার, পাঁচ, তার মানে এখানে নিচে কত বসাতে পারবো? সতেরো। তারপর একটা কত আছে শিক্ষার্থীর মধ্যে? বাইশ। তার মানে এই সতেরোটা কপি করে জাস্ট এখানে নিয়ে আসবো। এই এই এইটুকু হচ্ছে সতেরো, তার মানে বাইশ হতে গেলে আরো পাঁচটা রেখাংশ অ্যাড করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, কত? বাইশ। এবার আমরা এই যে পাঁচ ক প্লাস দুই এটার ব্যাখ্যাটা দেখব। ঠিক আগের মতো পাঁচ হচ্ছে পার্থক্য, এই যে এখানে দেওয়া আছে বারো বিয়োগ সাত, সতেরো বিয়োগ বারো, তারপর হচ্ছে বাইশ বিয়োগ সতেরো, তারপরেরটা হচ্ছে দেখো সাতাশ বিয়োগ বাইশ। হ্যাঁ, যে যেটা দেয়া নাই সেটা একটা একটা করে এই যে আমি দেওয়ার চেষ্টা করছি। এরপরেরটা হবে সিকোয়েন্সটা, এরপরেরটা হবে হচ্ছে সাতাশ বিয়োগ বাইশ সমান পাঁচ। তারপরে কটা হচ্ছে এখানে আমরা সবসময় যেটা বলি স্বাভাবিক সংখ্যা, এই যে এক স্বাভাবিক সংখ্যা, দুই ঘরের স্বাভাবিক সংখ্যা, তিন ঘরের স্বাভাবিক সংখ্যা, চার ঘরের স্বাভাবিক সংখ্যা। তারপর হচ্ছে দুই, এখানে দুইয়ের হিসাবটা কি একটু বুঝি। প্রথম সংখ্যা বিয়োগ পার্থক্য, প্রথম সংখ্যা কত? সাত, পার্থক্য কত দেখতে পেলাম আমরা প্রতিটা ক্ষেত্রে পাঁচ, তাহলে সাত বিয়োগ পাঁচ সমান কত? দুই। তার মানে দুইটা হচ্ছে এই যে প্রথম সংখ্যা বিয়োগ পার্থক্য। হ্যাঁ, তো এইটা হিসাব করে আমরা যদি সাতটা বের করি ঠিক একইভাবে এই যে আগের মতো এই যে কয়ের মান এক বসালে সাত পাবো। এখন হচ্ছে তারপরে ঘরটা হচ্ছে বারো, এখন এই আমাদের বারো হিসাবটা বের করি, কয়ের মানটা দুই বসাইলে বারো পাবো। তারপর হচ্ছে সতেরো, হুম, তার মানে সতেরোটা হচ্ছে কততম ঘরে আছে? এই যে তিনতম, মানে তিন স্বাভাবিক সংখ্যা এই ঘরে আছে। তাহলে কয়ের মান কত বসাবো? তিন, তিন পাঁচে পনেরো, ষোলো, সতেরো। তারপর হচ্ছে বাইশ, এই যে চারতম মানে স্বাভাবিক সংখ্যা, কয়ের মান চার বসিয়ে চার পাঁচা বিশ, তারপর হচ্ছে দুই, বাইশ। তারপরটা কত? আমরা এখানে যে এখানে সাতাইশ, আমাদেরকে সাতাইশটা মিলাইতে হবে। তারপরটা হচ্ছে সাতাইশ, এইটার ঘর হচ্ছে পাঁচ, তার মানে পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ। এই হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা। তারপর হচ্ছে আরেকটা আছে আমাদের, সেটা হচ্ছে আমরা যদি লক্ষ্য করি এখানে বলা হচ্ছে তোমাদের টেক্সট বইটা দেখো, যেটা সম্ভবত মনে হয় আট পৃষ্ঠা, আমি যদি ভুল না করি। এখানে যেটা বলা আছে চিত্রগুলো তৈরি করতে কতগুলো রেখাংশ প্রয়োজন এর প্যাটার্ন লক্ষ্য করি। ক সংখ্যক অঙ্ক তৈরির জন্য রেখাংশের সংখ্যা প্রতি প্যাটার্নের শেষে বীজগণিতীয় রাশির সাহায্য দেখানো। তো এখানে শব্দগুলো কিন্তু অনেক কঠিন শব্দ আছে, অষ্টম শ্রেণী পড়া অনেক শিক্ষার্থীদের ক্ষেত্রে একটু বুঝতে অসুবিধা হবে। আমরা এই শব্দ বিশ্লেষণে আর বেশি সময় নষ্ট করব না, সরাসরি কাজে চলে যাব। এখানে আমি বোঝানোর জন্য যেটা অ্যানালাইসিস করে বের করেছি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সহজে ভাবে বোঝানোর জন্য প্রথমে এই সারিটা নিয়ে কাজ করব। এই যে ক্রমিক নং আমরা দেখতে পাচ্ছি প্রথম কলামটা হচ্ছে ক্রমিক নং, তারপর হচ্ছে রাশি, তারপর হচ্ছে পদ, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ, এখানে একটা ফাঁকা আছে, এটা হবে ষষ্ঠ পদ। তারপর হচ্ছে দশম পদ, মানে দশম পদ আসার আগে কিন্তু এই যে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম কিন্তু ছিল, তো এতগুলো না দিয়ে মানে বসিয়ে দিয়েছে দশম। তারপর হচ্ছে এখানে ডট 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 আছে, দশম পরের আমরা দেখতে পাচ্ছি একটা ঘর খালি, এখানে কিন্তু দশ থেকে একশো এর মধ্যে যতগুলো আছে, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আটানব্বই, নিরানব্বই, একশো, এতগুলো কিন্তু আছে মাঝখানে। হ্যাঁ, সেভাবে কিন্তু বোঝানো হয়েছে। আমরা একটু বোঝার চেষ্টা করব, এই জন্য প্রথম সারিটা আমরা কাজ করব, এই যে বক্স দিয়ে আমি দেখিয়েছি, এই জন্য আমরা বলছি ক্রমিক নং এর দুই ক প্লাস এক এর রাশির সমাধান। এই যে এটা, হ্যাঁ, ক্রমিক নং দুই ক প্লাস একের এই রাশিটা, এই রোতে যে এটা আছে সেটা আমরা সমাধান করব। তাহলে প্রথমে কি করতে পারি, তো এই রাশি দুই সমান কত, এখানে দুই ক মানে দুইটা ক্লিয়ারলি আমরা যদি দেখতে চাই একদম পার্থক্য বলছি, কেন পার্থক্য দুই, এখানে পাঁচ থেকে তিন গেলে কত দুই, তারপর সাত থেকে পাঁচ গেলে দেখো দুই, তারপর নয় থেকে সাত গেলে দুই, তারপর এগারো থেকে নয় গেলে কত দুই, এইভাবে করে কিন্তু সামনের দিকে আগাইতে থাকবে একদম একশো সামনে যত আরো যাই আর কি। হ্যাঁ, তো আমরা দুই এর হিসাবটা বুঝতে পারছি পার্থক্য। এবার ক, ক এর ইয়াটা বুঝি। এবার কটা হচ্ছে একটু আগে যেটা আগের স্লাইডে আমরা দেখেছিলাম স্বাভাবিক সংখ্যা, এই যে ক, কটা হচ্ছে এখানে এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এইভাবে করে যেটা যেতে যেতে থাকবে সামনের দিকে, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে এক একটা স্বাভাবিক সংখ্যা। হ্যাঁ, একের হিসাবটা কি, এখানে যে এক, এক হচ্ছে এই যে আগের মতো যেটা বলতে হয় প্রথম সংখ্যা বিয়োগ পার্থক্য। প্রথম সংখ্যা কত ছিল তিন, তিনের সাথে এইখানে পার্থক্য কত প্রত্যেকটাতে দুই, তাহলে তিন বিয়োগ দুই সমান এক। এবার আমরা দেখব ষষ্ঠতম পদটা এখানে খালি করে কত হবে। হুম, তো জাস্ট একটা তোমরা অষ্টমটা বের করতে পারো, নবমটা বের করতে পারো, তো আমি ষষ্ঠটা বের করে দেখাচ্ছি এখানে ষষ্ঠটা। হ্যাঁ, তো আমরা যেটা সবসময় জানি ষষ্ঠতম পদটা বের করার জন্য এই যে এই রাশির সূত্রটা, এই রাশিটা এখানে বসাবো। তো দুই গুণ কত ক, ক এর মানটা কত, স্বাভাবিক সংখ্যা ঘরটা সিরিয়াল কত ছয়, এই জন্য ছয় বসাবো, ছয় দুগুণ বারো যোগ এক তেরো, তাহলে এই ঘরে কত বসবে শিক্ষার্থী বন্ধুরা, তেরো বসবে। এখন দশতমটা ঠিক একইভাবে যদি বের করো তোমরা এই যে একুশ পাবা। হ্যাঁ, এই যে কয়ের মান দশ বসাই দিলে দশ দুগুণ বিশ যোগ এক একুশ পেয়ে যাবে। ঠিক একইভাবে আমরা নিরানব্বইতম যে সংখ্যাটা কত হবে, নিরানব্বইতম পদে এই যে এই সংখ্যাটা কত হবে সেটা বের করবো। ঠিক নিরানব্বই সাথে আমরা কি করব, এই যে দুই ক প্লাস ক, দুই গুণ ক এর মান কত এখানে নিরানব্বই যোগ এক, এই যে দুইয়ের সাথে নিরানব্বই গুণ করলে একশো আটানব্বই যোগ এক, তাহলে একশো নিরানব্বই। হ্যাঁ, পেয়ে গেলাম আমরা, না? হ্যাঁ, তারপরে আমরা এখন সেকেন্ড রোটা কাজ করব ঠিক একইভাবে। হ্যাঁ, আগের নিয়মে ক্রমিক নং দুই, এই যে দুইয়ের তিন ক প্লাস এক এর রাশি সমাধান আমরা বলছি। তো তিনের হিসাবটা আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা ক্ষেত্রে যে আমরা তিন তিন করে কিন্তু বাড়তেছে, সাত সাথে চার বিয়োগ করে তিন, তেরো সাথে দশ বিয়োগ করে তিন, অথবা ষোলো সাথে তেরো বিয়োগ করে তিন, এভাবে করে পার্থক্য হচ্ছে তিন। তারপর কয়ের মানটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, একেরটা হচ্ছে ঠিক আগের মতো প্রথম সংখ্যা বিয়োগ পার্থক্য সমান কত, চার বিয়োগ তিন সমান এক। তো এখানেও কয়েকটা আমরা এখানে ষষ্ঠতম এই যে ঘরের এই জায়গাটা কিন্তু আমরা যদি একটু দেখি, তোমরা কিন্তু অষ্টম নবম যে কোনো সংখ্যাটা পদটা তোমরা কিন্তু যেই ঘরের পদটা বের করবে কয়ের মানটা ওইটাই তোমরা বসাই দিবা। তো আমরা ষষ্ঠতম পদের ইয়াটা যদি বের করি তাহলে কয়ের মান ছয় বসাইলে এখানে কত হবে, তিনশো আঠারো উনিশ, তাহলে আমরা উনিশ বসাইতে পারি। ঠিক একইভাবে নিরানব্বইতম পদটা কত হবে, এখানে কয়ের মান নিরানব্বই বসাই দিলে তিন গুণ নিরানব্বই দুশো সাতানব্বই যোগ এক কত হবে, দুশো আটানব্বই। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এবার ক্রমিক নং তিন নম্বরটা, তিন নম্বর রোটা রাশি সারিটা আমরা কাজ করব। এই যে তিন নম্বর, এই এটা একটু ভিন্ন। হ্যাঁ, এখানে বলা হচ্ছে রাশিটা ক হোল স্কোয়ার বিয়োগ এক, একদম মানে আগেরটার মতো না, এটা এটা এখানে কন্ডিশন হচ্ছে, শর্ত হচ্ছে ক এর হোল স্কোয়ার বিয়োগ এক। এখন আমাদের বুঝতে হবে ক্রমিক নং এর তিনের ক স্কোয়ার বিয়োগ একের রাশির সমাধান যদি দেখি আমরা, ক বলতে কি, আমরা সব সময় যেটা জানি ক বলতে হচ্ছে আগেও দেখেছি স্বাভাবিক সংখ্যাগুলো, যেমন প্রথম দ্বিতীয় তৃতীয় ক। এখন এই ক তার মানে ক স্কোয়ার সমান কত হবে, যেই ঘরের স্বাভাবিক সংখ্যা সেই ঘরের স্কোয়ার। হ্যাঁ, এই যে ক স্কোয়ার মানে কত, এই যে প্রত্যেকটা ঘরে স্বাভাবিক সংখ্যা স্কোয়ার, যেমন এই যে এক স্কোয়ার দুই স্কোয়ার, তুমি যদি তিনতম পদে হিসাব করো তাহলে তিন স্কোয়ার হবে, তাহলে চারতম পদ যদি হিসাব করো তাহলে চার স্কোয়ার, তারপর পাঁচ ঘরের হিসাবটা যদি করো পাঁচ স্কোয়ার, একশোতম ঘরের হিসাব যদি করো একশো স্কোয়ার, এটাই আসবে। হ্যাঁ, আর এইভাবে আমরা এই যে ষষ্ঠতম পদটা যদি হিসাব করি ক স্কোয়ার সমান কত, যেহেতু ক এর মান কত ছয়, ছয় ছয় ছত্রিশ, এই যে ছয় কর মান দুইটা ছয় গুণ করে ছত্রিশ সাথে এক বিয়োগ করলে কত পঁয়ত্রিশ। হ্যাঁ, তারপর নিরানব্বইতম পদে পদে আমরা কি করব, এই যে ক স্কোয়ার সমান ক এর মান কত, এই যে নিরানব্বই, নিরানব্বই গুণ নিরানব্বই গুণ করলে তোমরা ক্যালকুলেটরে দেখবা নয় হাজার আটশো এক হয়, বিয়োগ এক সমান কত নয় হাজার আটশো। তাহলে মানটা আমরা এখানে বসিয়ে দিলাম নয় হাজার আটশো। এবার সবচাইতে একটা শেষের একটা রো আছে যেটা চার নম্বর ক্রমিক নং, সেটা আমরা দেখব, এটা সহজ হবে অবশ্যই। তো এখানে চার সমান হচ্ছে পার্থক্য, এখানে প্রত্যেকটা ঘরে পার্থক্যগুলো দেখো, এগারো থেকে সাত গেলে চার, পনেরো থেকে এগারো গেলে চার, উনিশ থেকে এই যে পনেরো গেলে চার, এইভাবে করে আমরা এই চারের হিসাবটা ক্লিয়ার করতে পারি। তারপর হচ্ছে ক হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এই যে প্রথম দ্বিতীয় তৃতীয় তৃতীয় এইগুলোকে সবগুলোকে আমরা কি বলছি স্বাভাবিক সংখ্যা, মান হচ্ছে কত ক। তারপর তিনের হিসাবটা কি? প্রথম সংখ্যা বিয়োগ পার্থক্য। তাহলে এখানে প্রথম সংখ্যা কত? সাত, আর পার্থক্য কত? চার। তার মানে সাত বিয়োগ চার সমান তিন। হ্যাঁ, এখানে তিন হিসাবটা। এবার আমার ষষ্ঠতম পদটা যদি হিসাব করি ঠিক একই রকম, কয়ের মান কত এখানে? ছয়। তোমরা যদি সপ্তম পদে হিসাব করো তাহলে কয়ের মান সাত, অষ্টম পদে হিসাব করলে কয়ের মান আট, এভাবে করে বসিয়ে তোমরা বের করে ফেলতে পারবে। তো এখানে আমরা কত পেয়েছি? সাতাইশ। এখানে সাতাইশ বসাইলাম। তারপর নিরানব্বইতম পদে ক গুণ, এই যে কয়ের মান যদি আমরা নিরানব্বই বসাই চারের সাথে গুণ হবে, তাহলে চারের সাথে গুণ হলে কত? তিনশো ছিয়ানব্বই যোগ কত? তিন, তাহলে তিনশো নিরানব্বই। এখানে কত বসাবো? তিনশো নিরানব্বই বসাই। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হচ্ছে আমাদের আজকে। আমি চেষ্টা করেছি একটা অ্যানালাইসিস করে তোমাদেরকে সহজভাবে একটু মানে যেন অন্যান্য ইউটিউবদের সাথে যেন মানে একটু আলাদা করে একটু চিন্তা করার জায়গাটা, সেটা চেষ্টা করেছি। অবশ্যই অবশ্যই তোমরা একটা ভালো মন্দ ফিডব্যাক দেবে। হ্যাঁ, তো সবাই অবশ্য ভালো থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।